আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম একটা নাস্তা রেসিপি। একটা ডিম আর একটু আটা ব্যাস বানিয়ে ফেলুন একদম ইউনিক রোল স্টাইল নাস্তা। ঝটপট তৈরি করে খেতে দারুণ মজাদার। সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে সবার মন ভরাবে। তো একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। দারুণ এই মজার রেসিপিটি আমি কিভাবে বানাই সেই রেসিপিটি দেখা মানে দেখার জন্য আপনাদের পুরো ভিডিওর সাথে থাকতে হবে। তো আমি এখানে নিয়ে নিলাম আটা। তো আটার পরিমাণ আমি কম নিলাম, আপনারা যে পরিমাণ নাস্তা রেসিপিটা তৈরি করবেন নাস্তাগুলো সেই পরিমাণ আটাটা নেবেন। তো আমি অল্প কয়েকটা আটা দিয়ে চার পাঁচটা রোল অনায়াসে হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম সাদা তেল। এখন আমি ভালো করে মিক্স করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব পানি। তো পানি দিয়ে আমি আটাটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিলাম। আমি হালকা হালকা পানি দিয়ে আটাটা ভালো করে নরম করে মেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর দিকটায় আমি পুর তৈরি করব, তার জন্য আমি কড়াইয়ে হালকা তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম জিরা ফোড়ন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভাজার এ পর্যায়ে দিয়ে দিব আমি হালকা হলুদের গুঁড়ো, দিয়ে দিব হালকা পরিমাণ মরিচের গুঁড়ো। কাঁচা মরিচ ব্যবহার করব তাই ঝালটা একটু কম দিব। তো এখানে দেখেন ভাজা একটু ভালো করে ভেজে নেব পেস্টটা। এর মাঝখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ, ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। পেস্টটা সিদ্ধ হয়ে গেলে এখানে একটু তেল দিয়ে আমি মাঝখানে ডিমটা ভেঙে দিয়ে দিব। একটা ডিমই যথেষ্ট। ডিমটা নেড়ে চেড়ে ভেজে নেব, মিক্স করে নেব পেঁয়াজের সাথে। অসাধারণ রেসিপি হয়েছিল। আপনারা বাসায় একবার বানিয়ে যদি তাদের খাওয়ান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে আপনাকে বানানোর জন্য। কিন্তু ভালো করে ডিমের সাথে পেস্টটা ভালো করে ভেজে নেব। ভালো করে ঝরঝরা করে ভেজে নিতে হবে। অল্প অল্প কিছু আয়োজনে মজার নাস্তা রেসিপি, মেহমান আসলেও কিন্তু আপনারা এটা নাস্তা হিসেবে ব্যবহার করতে পারবেন। এদিকটায় আমি আটাটা ভালো করে ডলে নেব। হাত দিয়ে ভালো করে ডলে নিচে এখন লেচি বানিয়ে নেব।
এই পর্যায়ে ভালো করে ডলে গোল করে নেব। এখন এখানে আমি একটা রুটির সাইজে বানিয়ে নেব। এই পর্যায়ে আমি কিছুটা পুর দিয়ে দিব চামচের সাহায্যে। এখন চার পাঁচটা আমি পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিলাম। এখন এক সাইড আর সবগুলো সাইড আমি ভালো করে ভাঁজ করে নেব। পানি দিয়ে নিলে ভাঁজটা কিন্তু ছুটে যাবে না। এই দেখেন দুই দিক দিয়ে আমি ভালো করে ভাঁজ করে নিলাম। এই যে হয়ে গেল আমার নাস্তা রেসিপিটি। তো এদিক দিয়ে আমরা একটু চাপ দিয়ে দিব যাতে খুলে না যায়। এভাবে করে আমি সবগুলা নাস্তা আমি বানিয়ে নেব। একদম সহজ এবং খুব অল্প সময়েই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আপনারা চাইলে চা বসিয়ে দিয়ে খুব সহজে অল্প সময়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো এইভাবে বানিয়ে তেলে ভেজে নেব। এই দেখেন আমার নাস্তা রেসিপিটি হয়ে গেছে। অল্প কয়েক কিছু আয়োজন দিয়ে কয়েকটা নাস্তা হয়ে গেছে। তো এখন একটি কড়াইয়ে আমি তেল দিয়ে দিব। অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে নাস্তাগুলো আমি দিয়ে দিব রোলগুলা। এক সাইড ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এখন উল্টে পাল্টিয়ে দিব আরেক সাইড। দেখেন অল্প অল্প আঁচে আমি কিন্তু ভেজে নেব। দেখেন এক এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প আঁচে আরেক সাইড ভালো করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এক সাইড পুড়ে না যায়। অল্প অল্প আঁচে বারবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে। একটু কালার করে ভেজে নিতে হবে। এই দেখেন অসাধারণ কালার হয়েছে। তো আমি এখন আর একটু ভালো করে ভেজে মচমচা করে নেব। চুলার ভলিউমটা একদম অল্প আছে, এখন আরেকটু ভেজে নেব। এক এক করে এখন নামিয়ে নেব আমি, আমার ভাজা হয়ে গেছে।
তেল ঝরিয়ে আমি নামিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল খুব সহজে অতি মজাদার এই নাস্তা রেসিপিটি। আপনারা চাইলে খুব অল্প সময়ে অল্প উপকরণে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো। একটা আপনাদেরকে ভেঙে দেখাই ভিতরটা কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।